আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই হচ্ছে আশুলিয়া থানা, এলাকাটি ঢাকা জেলার অন্তর্গত এবং এটি হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স এবং নবীনগর বাস স্ট্যান্ড এরিয়া। এবং এখান থেকে চলে গেছে ভিতরের দিকে একটি রাস্তা, যেটি কুরগাঁও এলাকা নামে পরিচিত, এটি সে রাস্তাটি। এবং এই রাস্তাটি ধরে সামনে গিয়ে কুরগাঁও বাজার বা বটতলা বাজার, কুরগাঁও বাজার বলে সবাই এক নামে চিনে, মাত্র হাফ কিলোমিটার দূরত্বে এসে কিন্তু এই বাজারটি। এবং এটি হচ্ছে ভিতরের দিকে যাওয়ার রাস্তা। এই বাজার থেকে ভিতরের দিকে চলে এসেছে, মোটামুটি আপনার হেঁটে আসলে প্রায় 5 মিনিট সময় লাগবে। এখানে আপনি গাড়িতে চলে আসতে পারবেন, অটোতে চলে আসতে পারবেন, 2-3 মিনিট সময় লাগবে বাজার থেকে এখানে আসতে। এবং এমনই পজিশনে একেবারে সাভার জাতীয় স্মৃতিসৌধ যেটি আছে, সেই স্মৃতিসৌধের ঠিক পিছন অংশে পড়েছে আর কি এই এলাকাটি এবং এই কুরগাঁও এলাকাটি সাভার জাতীয় স্মৃতিসৌধের পিছনে। এবং এটি হচ্ছে বাড়ি, এই যে বড় 12 ফিটের রাস্তা, এই 12 ফিটের রাস্তার সাথে লাগোয়া আজকের এই যে টিন শেড বাড়িটি দেখতে পাচ্ছেন, সেমি পাকা বাড়িটি, এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আপনারা যারা নবীনগর কুরগাঁও এলাকাতে বাড়ি খোঁজ করছিলেন, যারা জাতীয় স্মৃতিসৌধের পিছনে এবং মহাসড়কের কাছাকাছি দূরত্বে যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ছোট বাড়িটি নিয়ে আসা হয়েছে। অবশ্য এখানে জমির পরিমাণ অনেক বড় জমির পরিমাণ, শুধুমাত্র এখানে 4টি রুম করা আছে সেটি আলাদা, কিন্তু মূল হিসাবটা কিন্তু এখানে জমির সাথে বলতে হবে। এটি হচ্ছে বড় রাস্তাটি, একেবারে এটি 12 ফিটের রাস্তা, একেবারে বাজার থেকে এই রাস্তাটি বের হয়ে সরাসরি কিন্তু এই পাশে যে নিরিবিলি হাউজিং আছে, সেই হাউজিং পর্যন্ত চলে গেছে সেই রাস্তাটি। এবং এই বাড়িটি যেটি নিয়ে আসা হয়েছে সেটি কিন্তু দুটি রাস্তা, এই পাশ দিয়ে একটি রাস্তা ভিতরের দিকে 6 ফিটের রাস্তা চলে গেছে এবং এই সামনে দিয়ে হচ্ছে আরেকটি রাস্তা, সেটি হচ্ছে 12 ফিটের রাস্তা। মানে হচ্ছে দুটি রাস্তা পেয়েছে আজকে যে জমিটি নিয়ে আসা হয়েছে বা বাড়ি সহ যে জমিটি নিয়ে আসা হয়েছে, সেটি কিন্তু আমরা দুটি রাস্তা ব্যবহার করতে পারবেন। একটি হচ্ছে হলো বাড়ির সামনে দিয়ে যেটি হলো 12 ফিট এবং পাশে দিয়ে যেটি সেটি হচ্ছে 6 ফিট। এমনই কন্ডিশনের আজকে এই জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এটি হচ্ছে বাড়িটির পিছনের অংশ। অবশ্যই এখানে কিন্তু আপনার ইচ্ছা করলে দোকানপাটও করতে পারবেন, এবং এলাকায় কিন্তু ভালো দোকানপাট চলে, ব্যবসা বাণিজ্যের মতো করতে পারেন। এগুলো যদি ঘরগুলো যদি সামনের দিকে ভেঙে দোকান হিসেবে ভাড়া দেন তাও কিন্তু আপনারা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অটো, ভ্যান, রিক্সা সবাই যাতায়াত করতে পারে, সমস্যা হয় না। আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর রয়েছে, যে কারণে কিন্তু এলাকা কিন্তু, এবং এই এলাকাটি কিন্তু একটা শিল্প অঞ্চলের ভিতরে যেহেতু পড়েছে, যেহেতু আশুলিয়া শিল্পাঞ্চল আপনারা সবাই জানেন, এবং এর জাহাঙ্গীরনগরের একবার কাছাকাছি দূরত্বে কিন্তু এটি, সাভার ডিওএইচএস, সাভার ক্যান্টনমেন্ট, এ পাশে সাভার গলফ ক্লাব, সাভার জাতীয় স্মৃতিসৌধ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গণ বিশ্ববিদ্যালয় সহ অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এই এলাকাটি আপনারা সবাই জানেন। আমরা জমিটির ভিতরের দিকে যাব আস্তে আস্তে, আপনাদেরকে দেখানোর জন্য ভিতরের দিকে দেখার চেষ্টা করব। এটি যেটি 6 ফিটের যে রাস্তাটির কথা বলেছিলাম, এটি হচ্ছে 6 ফিটের রাস্তা এবং এই রাস্তাটি ধরে কিন্তু সামনে অনেকগুলো বাড়ি আছে, আরও 5-6টি বাড়ি রয়েছে, সেই বাড়িগুলোতে যাতায়াতের জন্য এই রাস্তাটি। এবং এটি হচ্ছে বাড়িটির সামনের অংশ।
দেখতে পাচ্ছেন 4টি রুম এবং এখানে কিন্তু মোটামুটি বালু ফেলে কিন্তু এখানে একটা প্লটের মতো করা হয়েছে। কিন্তু এই অংশটুকু কিন্তু একেবারে সামনে দিয়ে উঁচু করে বালি ফালানো এবং এর পাশে বাউন্ডারি করা। জাস্ট এই বাড়িটি যেটি নিয়ে আসা হয়েছে এটা দুটি অংশে বিভক্ত বলতে পারি আমরা, বাড়ি হিসাবে বিবেচনা করতে পারেন অথবা আপনারা খালি জমি হিসাবে বিবেচনা করতে পারেন। কারণ এই খালি অংশে উপরের যে অংশটুকু বাড়ি সহ এবং যে বালি ফালানো আছে এবং বাউন্ডারি করা আছে, এটি কিন্তু এখানে ৫ শতাংশ জমি এবং অপর পাশে কিন্তু সামনে আরও ৩ শতাংশ জমি আছে, যেটি হচ্ছে এই জমিটি, যেটি এই যে একটু পানির জমি আছে দেখতে পাচ্ছেন, ছোট একটি প্লট, এখানে হচ্ছে ৩ শতাংশ জমি। মোট কিন্তু একসাথে কিন্তু এই জমিটি ৮ শতাংশ, মানে হচ্ছে ৫ শতাংশ এবং এই এখানে যে জলস্রোতের মধ্যে ছোট একটি পানি জমি আছে, বৃষ্টির কারণে পানি জমি রয়েছে, এখানে ৩ শতাংশ, মোট ৮ শতাংশ কিন্তু এখানে জমিটি। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা, সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধের ঠিক পিছন অংশে আজকের এই সুন্দর জমিসহ বাড়িটি অবস্থিত। এখানে জমির পরিমাণ হচ্ছে মোট ৮ শতাংশ। জমির পরিমাণ ৮ শতাংশ জমি, এখানে ৫ শতাংশ সহ বাউন্ডারি করা একটা অংশ এবং এই পাশে আর ৩ শতাংশ, মোট ৮ শতাংশ। আপনারা ইচ্ছা করলে ৫ শতাংশের যে বাড়িটুকু সেটুকু নিতে পারবেন, অথবা ৩ শতাংশের যে জমিটুকু আছে সেটুকু নিতে পারবেন, অথবা দুইটা মিলিয়ে যদি ৮ শতাংশ কেউ নিতে চান তাও কিন্তু নিতে পারবেন। দুইটারই কিন্তু রাস্তা পাবেন আপনারা। পাশে যেটি পিছনের অংশে যে ৩ শতাংশ জায়গা, সেটি কিন্তু আপনি পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা ৬ ফিটের রাস্তা পাবেন এবং ৫ শতাংশ যে অংশটুকু, মানে এই বাড়ির যে অংশটুকু আছে সেটি কিন্তু আপনারা সামনে বড় রাস্তা পাবেন, পাশ দিয়ে একটা ছোটো রাস্তা পাবেন। এই হচ্ছে মোটামুটি জমির পরিমাণ হচ্ছে ৮ শতাংশ। বর্তমানে এখানে ৪টি রুম করা আছে, ৪টি সেমি পাকা রুম করা আছে, যেগুলো বর্তমানে ভাড়া চলমান রয়েছে। বাইরে কিন্তু গ্যাস নেই, সবাই লাকড়িতে রান্না বাড়া করে বর্তমানে। আবার অনেকে আবার এখানে সিলিন্ডারের ব্যবহার করে থাকে। কিন্তু এছাড়া পানির সাবমার্সিবল, টয়লেট, গোসলখানা, বিদ্যুতের সংযোগ সবই কিন্তু রয়েছে বাড়িটিতে। আপনারা জানেন এলাকাটিও একদম পুরোদমে, আগেই বলেছি আমি, পুরো শিল্প অঞ্চল, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে, প্রচুর পরিমাণে বসত বাড়ি এখানে, গণবসতি, পুরোদমে গণবসতি। তবে এটা যেটা হচ্ছে সেটি হচ্ছে আপনাকে কিন্তু অনেকখানি ভিতরে আসতে হবে বাড়িতে। মূল যে কুরগাঁও বাজার সেটি কিন্তু মেইন রোড থেকে মাত্র ১ কিলোমিটার ভিতরে, এবং কুরগাঁও বাজার থেকে কিন্তু আপনাকে এখানে আসতে মোটামুটি আর ৫ মিনিট হেঁটে আসতে হবে, বা আপনি অটো নিয়েও আসতে পারবেন। তবে একটু ভিতরে পড়ে গেছে বাড়িটি, এটাও আপনাদেরকে একটু জানিয়ে রাখা ভালো। তো আজকে আপনারা যারা ঢাকা জেলা আশুলিয়া থানা নবীনগর কুরগাঁওয়ের দিকে যারা বাড়ি বা জমি খোঁজ করছিলেন তারা আজকে সুন্দর এই জমিটি দেখতে পারেন। ৮ শতাংশ জমি সহ আজকের এই ঘরবাড়ি সহ যেভাবে আছে সেটি স্বয়ংসম্পূর্ণভাবে দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৮০ লক্ষ টাকা। আজকের এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৮০ লক্ষ টাকা। এটা একবার ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য পরিমাণে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।